আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন আপনাদের সবসময় খোঁজ খবর রাখতে হয় বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের বাজার দর কেমন চলছে। আর প্রিয় দর্শক, যেহেতু ইন্ডিয়া থেকে এখনো এলসি পেঁয়াজ আসা শুরু করে নাই, যার কারণে কিন্তু বর্তমানে বাংলাদেশের পেঁয়াজের বাজার দর অনেক বেশি। অর্থাৎ বিভিন্ন হাট এবং বিভিন্ন জেলা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে বর্তমানে হাট বিশেষে পেঁয়াজের বাজার দর যেটি ছিল, সর্বোচ্চ যেটি বাজার দর সেটি হলো 2800 টাকা থেকে 3000, 3050 টাকার মধ্যে ভালো কোয়ালিটির যে মুড়ি কাটা পেঁয়াজগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া মধ্যম সাইজের যে পেঁয়াজগুলো আছে সেগুলো 2400 টাকা থেকে 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং যেগুলো সবচেয়ে নর্মাল কোয়ালিটির পেঁয়াজ সেগুলো 2000 টাকা থেকে 2200, 2250 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, তবে একটা বিষয় আমরা খেয়াল করছি যে হাটগুলোতে পেঁয়াজের আমদানি প্রচুর, তারপরও কিন্তু পেঁয়াজের চাহিদাটা ব্যাপক এবং খুচরা বাজার দর যখন আমরা দেখতে চাই সেখানেও কিন্তু দামটা অনেক বেশি। এখানে হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে সামনে পেঁয়াজের দাম বাড়বে কিনা বা বাড়ার সম্ভাবনা কতটুকু। তবে খুব তাড়াতাড়ি কিন্তু নতুন যে পেঁয়াজ, অর্থাৎ সেই পেঁয়াজগুলোর আমদানি শুরু হবে, তাই এই এক মাসের মধ্যে যদি পেঁয়াজের বাজার দর কিছুটা বৃদ্ধি পায় এবং সেই সাথে আরো একটি ইনফরমেশন যে ভারত থেকে পেঁয়াজ আমদানি এখনো না হলেও ভারত মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত পেঁয়াজ রপ্তানি বন্ধের ঘোষণা দিলেও খুব তাড়াতাড়ি তারা কিন্তু আবার পেঁয়াজ রপ্তানি শুরু করবে। তাই এর পরবর্তীতে বাজার দর কেমন হবে সেটি সম্পর্কে আগাম কোনো ধারণা বা স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। My first kobutor vlog চ্যানেলটি যখনই কোনো তথ্য সংগ্রহ করবে তখনই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে সেটি জানিয়ে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।